হ্যালো বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল বার্ড লাভার। আর আপনারা প্রত্যেকেই জানেন বার্ড লাভার চ্যানেল মানেই নতুন কিছু জানা, নতুন কিছু শেখা। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো যে পাখির শরীরে এই মুহূর্তে কিন্তু প্রচুর পরিমাণে খনিজ উপাদানের প্রয়োজন আছে। তার কারণ হচ্ছে আমাদের পাখিরা কিন্তু এই মুহূর্তে সিজন চলছে, ব্রিডিং সিজন। আর এই ব্রিডিং সিজনে কিন্তু পাখি ডিম দিচ্ছে এবং ডিম দিলে পাখির শরীরে কিন্তু ক্যালসিয়ামের ঘাটতি হয়। তার সাথে সাথে এরা কিন্তু বাচ্চাদেরকে এখন যাদের বাড়িতে বাচ্চা ফুটেছে সেক্ষেত্রে দেখা যায় বাচ্চাদেরকে কিন্তু এরা এখন খাওয়াচ্ছে এবং বাচ্চাগুলোকে বড় করছে। তো এই সময় পাখির শরীরে কিন্তু প্রচুর পরিমাণে খনিজ উপাদানের প্রয়োজন। এই সময় যদি পাখির শরীরে খনিজ উপাদান কম থাকে তাহলে কিন্তু আপনারা দেখবেন যে আপনাদের পাখিদের যে বাচ্চাগুলো হয়েছে তাদের কিন্তু ফেদারের প্রবলেম হয়েছে। আর ফেদারের প্রবলেম হলেই সেই বাচ্চাগুলো কিন্তু অনেকেই বলবে যে ছাট বাচ্চা। তো যাতে এই জিনিসগুলো না আসে তার জন্য কিন্তু আমাদের ক্যালসিয়াম এবং খনিজ উপাদান পাখির শরীরে পর্যাপ্ত পরিমাণে থাকা প্রয়োজন। এই যে যেমন দেখুন, এই যে দেখাচ্ছি আমি, এই যে এটাকে কেউ ক্যালসিয়াম ব্লকও বলে, কেউ মিনারেল ব্লকও বলে। এই ব্লকগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে খনিজ পদার্থ এবং খনিজ উপাদান দিয়ে তৈরি হয়। তো আপনারা পাখির খাবারের দোকান থেকে বা হাট থেকে এই ধরনের মিনারেল ব্লক নিয়ে এসে আপনাদের পাখির খাঁচায় দিয়ে দেবেন। এর ফলে কি হবে? এর ফলে আপনাদের পাখির শরীরে যে ক্যালসিয়ামের যে অভাব বা খনিজ উপাদানের যে অভাব হয় সেগুলো কিন্তু হবে না। তার কারণ হচ্ছে এই মুহূর্তে যার বাড়িতে পাখি ডিম দিয়েছে সেই পাখিটার শরীরে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের ঘাটতি হয়ে যায়। কারণ ডিমের খোসাটা টোটালটাই কিন্তু ক্যালসিয়াম দিয়ে তৈরি থাকে। এই জন্য কিন্তু এদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হয় এবং তার ফলে কি হয়, ও তো ডিম দিল, ডিম দেওয়ার পরে বাচ্চাও ফুটিয়ে ফেললো। এবার বাচ্চা ফোটানোর পরে কিন্তু সেই বাচ্চাটার শরীরে সেই পরিমাণে ক্যালসিয়াম বা খনিজ উপাদান এগুলো কিন্তু গেল না। তার কারণ হচ্ছে তার বাবা মায়ের শরীরে তো ঠিক মতন খনিজ উপাদান নেই। এর ফলে ওই বাচ্চাটা কিন্তু ফেদারের প্রবলেম হবে, ঠিক মতন পালক হবে না। আবার সেই পালকটা হতে গেলে সেই পাখিগুলোর দেখা যাবে অনেক দিন, 3 মাস 4 মাস সময় লেগে যাচ্ছে। তো এই সব সমস্যার থেকে বেরোনোর জন্য আমাদের এই ধরনের মিনারেল ব্লক বা ক্যালসিয়াম ব্লক পাখিদেরকে দিতে হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আগামী দিন আমি আরও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আপনারাও ভালো থাকবেন এবং আপনাদের পাখিদেরকে সুস্থ রাখতে বার্ড লাভার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।